হঠাৎ করেই আবারও একটি চরম ধাক্কা খেলো রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রড সিমেন্টের দোকানে। আজকের আপডেটটা জানাবো, সেই সাথে জানাবো কেমন করে ধাক্কা খেলো রড সিমেন্টের বাজার দর। তাই কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। প্রিয় ভাইয়েরা, আপনারা হয়তো অনেকেই জানেন না, বর্ষা মৌসুম আসলেই রডের দাম কিন্তু কমে যায়। ঠিক অনুরূপভাবে এই বছরেও কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে রড সিমেন্টের দাম। তো চলুন দর্শক, আর বেশি কথা বলবো না, আমরা প্রথমেই জেনে নেব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম, তারপরে রডের দামটা জেনে নেব। শাহ সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা, অ্যাঙ্কার সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, আনোয়ার সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, কিং ব্র্যান্ড সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, শাহ স্পেশাল সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, শাহ পপুলার সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, বেঙ্গল সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট 470 টাকা প্রতি বস্তা, টাইগার সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, হোলসিম 530 টাকা প্রতি বস্তা, স্ক্যান সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা, শাহ বীর সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা, সুপ্রিম সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, আমান সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, লাকি সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, সেনা সিমেন্ট 475 টাকা প্রতি বস্তা, এস আলম সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, বসুন্ধরা সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, আকিজ সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, ক্রাউন সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, রবি সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, কনফিডেন্স সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, অ্যারামিট সিমেন্ট 475 টাকা প্রতি বস্তা, মেট্রো সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা, বসুন্ধরা বীর সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা এবং সবশেষে আছে ইনসি সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এবার চলুন আমরা জেনে নেই রডের দাম কতটুকু কমেছে। রডের তালিকায় প্রথমেই আছে CSRM 87,250 টাকা প্রতি টন, BSI 86,450 টাকা প্রতি টন, KSRM 92,700 টাকা প্রতি টন, RSRM 90,500 টাকা প্রতি টন, ZSRM 87,150 টাকা প্রতি টন, ASBRM 87,000 টাকা প্রতি টন, GPH 92,700 টাকা প্রতি টন, VSL 87,600 টাকা প্রতি টন, PHP 92,000 টাকা প্রতি টন, BSRM 94,000 টাকা প্রতি টন, বাইজিদ স্টিল 92,250 টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত 92,500 টাকা প্রতি টন, AKS 92,600 টাকা প্রতি টন, KR still 88,500 টাকা প্রতি টন এবং সবশেষে আছে আকিজ ইস্পাত 94,000 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের রড সিমেন্টের দাম।